আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন, কিছুই করলেন না অথচ দিনটা ফুরিয়ে গেল? অথবা ছোটবেলাটা মনে পড়ে যেন কত দীর্ঘ ছিল, আর এখন সময় যেন চোখের পলকে উড়ে যাচ্ছে। একটা বছর কবে শুরু হলো, কবে শেষ হলো আমরা বুঝতেই পারি না। মাস, সপ্তাহ, দিন সব কিছু মিলেমিশে একরকম হয়ে যাচ্ছে। এই অনুভূতি কি শুধুই কল্পনা, নাকি এর পেছনে আছে বাস্তব মনস্তাত্ত্বিক ও স্নায়ুবিজ্ঞানগত ব্যাখ্যা? চলুন আমরা আজ সেই রহস্য উদ্ঘাটন করি। সময় বাস্তব না মানসিক? আমরা সময়কে ভাবি একটা পরিমাপযোগ্য জিনিস। ঘড়ি বলে দিল এখন সকাল ৯টা, সূর্য বলল এখন বিকেল ৪টা। কিন্তু আপনি কি জানেন এই সময় আপনার আর আমার জন্য আলাদা? সময় একটি মানসিক অনুভূতি। এটি নির্ভর করে আমরা কি করছি, কি ভাবছি, কিভাবে জীবন কাটাচ্ছি। সময়ের প্রতি আমাদের বোধ আসলে তৈরি হয় স্মৃতি ও মনোযোগের খেলা থেকে। এই ব্যাখ্যা বুঝতে গেলে আমাদের মস্তিষ্কের ভিতরের যন্ত্রপাতি একটু খুলে দেখতে দরকার। আমাদের মনে হয় বয়স বাড়ার সাথে সাথে সময় যেন দ্রুত চলে যায়। আপনি কি জানেন বয়স বাড়ার সাথে সাথে সময় দ্রুত যাওয়ার অনুভূতি বাড়ে? বাচ্চাদের বয়সে এক বছর মানে জীবনের বিশাল অংশ। ৫ বছর বয়সে এক বছর মানে ২০% জীবন। কিন্তু ৫০ বছর বয়সে এক বছর মানে মাত্র ২%। এটা হলো proportional theory of time perception. বয়স বাড়ার সাথে সাথে আমাদের অভিজ্ঞতা রিপিটেটিভ হয়, ঘটনা কম নতুন হয়, ফলে স্মৃতি তৈরি কম হয়, ফলে সময় মনে হয় কম। ছোটবেলায় মনে হতো ছুটির দিন যেন বিশাল লম্বা, একটা গ্রীষ্মের ছুটি যেন মাস নয় বছর চলত। কিন্তু এখন ছুটি মানেই ব্লিঙ্ক করে কেটে যাওয়া কিছু ঘন্টা। কেন এমন হয়? মেমোরি ডেন্সিটি থিওরি অনুযায়ী যত বেশি স্মৃতি তৈরি হয় সময় তত দীর্ঘ মনে হয়, আর স্মৃতি যত কম সময় তত দ্রুত ফুরিয়ে যায় মনে হয়। ধরুন আপনি যদি নতুন শহরে ঘুরতে যান, প্রতিটি জায়গা, দৃশ্য, অভিজ্ঞতা আপনার মস্তিষ্কে নতুন করে ইমপ্রিন্ট হয়, ফলে পুরো দিন মনে হয় দীর্ঘ, ইভেন্টফুল। কিন্তু আপনি যদি ঘরে বসে ফেসবুক, ইউটিউব স্ক্রল করেন, স্মৃতি তৈরি হয় না, দিনটা ধোঁয়ার মতো মনে হয়। এখানেই লুকিয়ে আছে সেই উত্তর। সময় দ্রুত চলে যাচ্ছে কারণ আমাদের স্মৃতির ঘনত্ব কমে যাচ্ছে। আপনি যখন একটা কাজে ডুবে যান, যেমন গেম খেলছেন বা সিরিজ দেখছেন, সময় যেন উড়ে যায়। তবে আপনি যদি কিছু করতে না পারেন, শুধু বসে থাকেন, তখন প্রতিটি সেকেন্ডে যেন থেমে থাকে ঘড়ির কাঁটা। এটা হলো attention theory of time perception. মস্তিষ্ক যখন বাইরের জগতে নিমগ্ন থাকে তখন সে সময় ট্র্যাক করে না। অন্যদিকে মন যখন বিরক্ত, বোর্ড, তখন সে প্রতিটি মুহূর্ত গণনা করে।
লকডাউন, প্যান্ডেমিক ও সময়বোধ। 2020 সালে যখন লকডাউন শুরু হয়, অনেকের মনে হয় সময় যেন একেবারে থেমে গেছে। কিন্তু আবার 2023 সালকে মনে হয় যেন এক ঝটকায় পার হয়ে গেছে। এটার পেছনে বিজ্ঞান কি বলে? নিউরোসায়েন্টিস্টরা বলছেন, লকডাউনের সময় আমাদের রুটিন হয়েছিল খুব একঘেয়ে, নতুন ঘটনা ছিল না, যোগাযোগ কমে গিয়েছিল, ফলে নতুন স্মৃতি জমা হচ্ছিল না। এই সময়টা আমাদের মস্তিষ্কে একরকম ধূসর রঙের হয়ে গেছে। এই জন্যই পেছনে তাকালে মনে হয় এই সময়টা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। টেকনোলজি ও সময় অনুভূতি। একটু চিন্তা করুন, আপনি প্রতিদিন কত সময় স্ক্রিনে কাটান? 2 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা? স্ক্রিন টাইমের বাড়তি ব্যবহার আমাদের মস্তিষ্ককে প্যাসিভ মোডে রাখে, অর্থাৎ চোখ খোলা কিন্তু মন বন্ধ। যখন আমরা স্ক্রিনে স্ক্রল করি, আমাদের অ্যাটেনশন ফ্র্যাগমেন্টেড হয়ে যায়। নতুন কিছু শিখি না, কিছু মনে রাখি না, ফলে সময় দ্রুত কেটে যায় মনে হয়। কিভাবে সময়কে ধীর করতে পারেন? আপনিও পারেন সময়কে মন্থর করতে, যদি আপনি নিচের বিষয়গুলো মেনে চলেন। নতুন কিছু করুন প্রতিদিন, নতুন রুটিন, নতুন জায়গায় হাঁটুন, নতুন মানুষের সঙ্গে কথা বলুন, স্মৃতি তৈরি করুন। দিন শেষে ছোট নোট লিখুন, আজ কি শিখলাম। ছবি তুলুন, অভিজ্ঞতা লিখে রাখুন। স্ক্রিন time কমান, মনোযোগ বাড়ান। একসাথে একটাই কাজ করুন, মাল্টিটাস্কিং বন্ধ করুন। নিজের সঙ্গে সময় কাটান, মাইন্ডফুলনেস করুন। শরীর ও মন সচল রাখুন। নিয়মিত হাঁটাহাঁটি করুন, যোগব্যায়াম করুন, মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ করুন। সময় আমাদের পেছনে ফেলে চলে যায় না, আমরাই আমাদের মন থেকে সময়কে ভুলে যাই। যত কম স্মৃতি, তত বেশি সময় চলে যাওয়ার অনুভব। যত বেশি মনোযোগ, তত সময় জীবিত থাকে। আমাদের জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত মূল্যবান। কিন্তু আমরা কবে শেষবার ভোরের আলোটা দেখেছি সত্যিকারের চোখে? কবে শেষবার কোনো কাজ করেছি শুধু উপলব্ধির জন্য, not for result? আপনার কবে মনে হয়েছে সময় কেমন যেন উড়ে গেল? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার কাছের মানুষদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও গভীর ভাবনার ভিডিওর জন্য।